মরবো না কে জানে এই আমায় দেখে হঠাৎ এমন চমকে ওঠার মানে সে তো সবাই জানে সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটাও সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটাও আমার তোমায় দেখে আসমেটে না কোথায় যাবে যাও আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও আমার দৃষ্টি কেড়ে নাও গো আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও তুমি তো সব দাও গো আমায় অন্ধ করে দাও মন ভেঙে দাও মন ভেঙে দাও পাহাড় থেকে ঠেলে আমি খুন খারাপই চাই না এমন মন খারাপে পেলে কেমন বেয়া কেলে কেলের শুনলে কথা জ্বলবে তোমার গাও বেয়া কেলে বড্ড আর একটা গান গাও আমি জ্বলব তবু ছাই হব না সেই বাঁশি বা যাও আমায় পাগল করে দাও এবার পাগল করে দাও ওই উড়ন তো স্বপ্ন মতো পাগল করে দাও আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও ও গো তুমি তো সব দাও গো আমায় অন্ধ করে দাও আমার দৃষ্টি কেড়ে নাও আমায় অন্ধ করে দাও ওগো তুমি তো আমায় আমায় অন্ধ করে দাও সব পাগল করে দাও আমায় পাগল করে দাও ওগো তুমি তো আমায় পাগল করে দাও প্রায় লক্ষ বছর ঘুম আসেনি জল জোটেনি ঠোঁটে তুমি আমার পেটে মারলে লাথি রাগ হবে না মোটে আমি ফুল ফোটাবো এবারে ফুল ফোটাবো না হুল ফোটাবো কোনটা তুমি চাও ফুল ফোটাবো না হুল ফোটাবো কোনটা তুমি চাও খেলাতে চোখের চোখের পলক ফেলা বারণ আমায় ধ্বংস করে দাও এবার ধ্বংস করে দাও ও তুমি তো সব দাও গো আমায় ধ্বংস করে দাও আমায় পাগল করে দাও আমায় পাগল করে দাও উড়ন্ত স্বপ্নে সার মতো পাগল করে দাও অন্ধ করে দাও আমার দৃষ্টি কেড়ে নাও তুমি তো সব দাও গো আমায় অন্ধ করে দাও পাগল করে দাও আমায় পাগল করে দাও ওগো তুমি তো সব দাও গো আমায় অন্ধ করে দাও